ভালো করে জমিয়ে চা বিস্কুটটা খেয়ে তার খানিকক্ষণ বাদে এক গ্লাস ডাবের জল খেলাম।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এতদিন বৃষ্টি বৃষ্টির ওয়েদার থেকে না আজকে একদম জাঁকিয়ে রোদ উঠেছে। অবশ্য বৃষ্টিটা একদিনই হয়েছে, কিন্তু মানে ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা 3-4 দিন ছিল। যাই হোক, তো এখন করবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কী আছে দেখে নাও। ঘি দিয়ে ভাত, পটল ভাজা, এই যে পটল ভাজা, আলু ভাজা আর ভেন্ডি সেদ্ধ, এটা খাবো। আর ডিম সেদ্ধটা হচ্ছে, ডিম সেদ্ধটাও খাবো একটু পরে। আর তাহলে চলো এটা ব্রেকফাস্ট করে নিই। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপরে ভালো করে গানের রেওয়াজ করে
রেওয়াজ করা হয়ে গেছে, এখন খাবো ফল আর তারপরে যাব স্নান করতে। কি ফল আছে আজকে আমার খাবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে একবারে যখন লাঞ্চ করব তখন দেখাবো কি লাঞ্চ করছি। তার আগে আমার ফলগুলো দেখে নাও। দেখো আজকে ফলে আছে আমার আপেল আছে, মালটা আছে, অ্যাভোকাডো আছে, বেদানা আছে, এটা হচ্ছে চেরি, চেরিগুলোকে কেটে দিয়েছে মা। আর এটা হচ্ছে রসভরি, বাংলা কথা রসভরি, আর ইংলিশে এটাকে গুসবেরি বা কিছু একটা বলে, মানে এক ধরনের বেরি এটা। তো চলো এই ফলগুলো আজকে খেয়ে নিই। খেতে বসে পড়েছি। আজকে দুপুরে খাবারে ভাত তো রয়েছে, শসা, গন্ধরাজ লেবু, আর রয়েছে আলু ভাজা আর ভেন্ডি সিদ্ধ, আর পটল আলুর তরকারি মাছের ডিম দিয়ে, আর রয়েছে রুই পোস্ত। তো আজকে আমার দুপুরবেলার এই খাবার দাবার।
সন্ধেবেলা তো ভীষণ খিদে পেয়েছে, তাই খেলাম চা বিস্কুট। বিস্কুটের সাথে আজকে কুচো নিমকিও নিয়েছিলাম। তো কুচো নিমকি দিয়ে চা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও অবশ্যই।
তো এখন করব ডিনার। ডিনারে কি আছে দেখো, ভাত আর মাছের ডিম দিয়ে পটল আলু দিয়ে তরকারি। তরকারিটা খুব ভালো হয়েছিল দুপুরবেলা। এখন এটা দিয়ে ডিনার করবো। তো রুই পোস্ত আছে কিন্তু খাবো না। তো চলো ডিনারটা করে নিই।
এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে চকলেট ফ্লেভারের প্রোটিন পাউডার দিয়ে গরম গরম দুধের মধ্যে। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো একটু পরে ঘুমাবো।